আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক বন্ধুরা, বরাবরের মতন আজকেও একটি নতুন ভিডিও নিয়ে হাজির হলাম। আজকে আপনাদেরকে দেখাবো একটি টিউবওয়েল থেকে একটি motor fitting আর একটি মোটর থেকে কিভাবে আপনারা দুটি লাইন করবেন, একটি গোসল করার জন্য আর একটি গরুর ফার্মের জন্য। তাহলে আপনারা ভিডিওটি কন্টিনিউ করতে থাকুন। আর যারা এই চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেননি অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। আর অলরেডি যারা সাবস্ক্রাইব করে রাখছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। একটি টিউবওয়েল থেকে একটি মোটর ফিটিংয়ের জন্য সর্বপ্রথম আপনার যেসব মালামাল লাগবে সেসব মালামালের নাম জেনে নিন। দর্শক, এই দেখুন আমার হাতে একটি এক ইঞ্চি লাইন চেক বল। আমরা এই এক ইঞ্চি একটি লাইন চেক বল লাগাবো আর একটি বি সকেট এক ইঞ্চি। আর এই দেখুন হাফ ইঞ্চি দুটি গেট বল, হাফ ইঞ্চি দুটি গেট বল লাগবে। আর আপনার এক হাফ আপনার থ্রেড এলবো লাগবে এক পিস। আর আপনার এক হাফ থ্রেড টি লাগবে এক পিস। এই নিফিল লাগবে এক ইঞ্চি, এই দেখুন এক ইঞ্চি নিফিল। আর এক ইঞ্চি ইউনিয়ন, এই এক ইঞ্চি ইউনিয়ন লাগবে। আরও আপনার মালামাল লাগবে। এই দেখুন হাফ ইঞ্চি নিফিল, এটা হাফ ইঞ্চি নিফিল, এটা হাফ ইঞ্চি শর্ট পিস। আর এই যে দেখুন আমার হাতে একটি আঠা, আপনার পিভিসি আঠা। আমরা সর্বপ্রথম কলটি খুলে নেব। কলটি খোলার পরে আমরা একটি থ্রেড টেপ পেঁচে নিচ্ছি এই কলে। এবারে একটি আপনার জিআই দেড় ইঞ্চি, দেড় বাই এক আপনার দেড় ইঞ্চি টি লাগিয়ে নিচ্ছি। এই দেখুন আমরা পাইপ দিয়ে টাইট দিয়ে দিলাম। এরপরে আমরা কলটি লাগিয়ে নেব আবার। এই দেখুন কলটি লাগিয়ে নিচ্ছি। এই যে এবারে আমরা একটি এক ইঞ্চি একটি নিফিল নিলাম। নিফিলে আমরা থ্রেড টেপ পেঁচিয়ে যে দেড় ইঞ্চি জিআই আপনার টির সঙ্গেই আপনার যে এক ইঞ্চি লাইনের মাথায় আমরা একটি নিপিল লাগিয়ে দিচ্ছি। এই যে টাইট দিয়ে দিচ্ছি দেখুন। আর এই দেখুন এক ইঞ্চি আপনার লাইন চেক বল, এর তীর চিহ্নটা আপনারা মোটরের দিকে রাখবেন। আমরা এটি লাগিয়ে দেবো। এক ইঞ্চি লাইন চেক বলটি আমরা লাগিয়ে নেব। এই দেখুন আমরা খুব সুন্দর করে লাগিয়ে নিচ্ছি। আমরা টাইট দিয়ে দেবো ফাইভ রেঞ্জতে, আপনারা ভালো করে টাইট দিয়ে দিবেন যেন লিক করেন না আনে, তাহলে আপনার পানির সমস্যা হবে। আর একটি এক ইঞ্চি নিপিল লাগিয়ে নেব আপনার লাইন চেক বলের মাথায়। আমরা এক ইঞ্চি একটি নিপিল লাগিয়ে নিচ্ছি দেখুন, এটাও আমরা টাইট দিয়ে নেব। এরপরে আমরা একটি এক ইঞ্চি ইউনিয়ন লাগিয়ে নেব। এই যে এক ইঞ্চি ইউনিয়ন লাগাচ্ছি একটি। এরপরে ইউনিয়নের অফার মাথাও আমরা লাগিয়ে দিলাম। এক মাথা আমরা নিপিলের সাথে লাগিয়ে পরে আরেক মাথা আমরা লাগিয়ে দিলাম। এবারে এই মাথায় আমরা একটি এক ইঞ্চি একটি বি সকেট লাগাবো।
আমরা থ্রেড টেপ পেঁচিয়ে নেব, নিয়ে বি সকেটটি লাগাবো। আপনারা দেখতে থাকুন। আপনারা অবশ্যই সঠিকভাবে সঠিক নিয়মে কাজটি করবেন, তাহলে আপনারা নিজের নিজের বাড়িতে করতে পারবেন। আমরা একটি মোটর খুলে নিচ্ছি, এই মোটরটি আমরা এখন ফিটিং করে করব। দেখুন, এটা আপনার একটি এক হর্সের একটি মোটর। এই মোটরটি আপনার আপনার কত দাম নিয়েছে আমরা ভিডিওর লাস্টে আমরা দামটি বলে দেব। এইটা আপনার মার্কুস, এই দেখুন মার্কুস একটি ভালো একটি ব্র্যান্ডের মোটর, মার্কুস একটি ভালো মোটর। আর পাশে মোটরের জন্য আমাদের ইট গাঁথা হচ্ছে, ইট গেঁথে ওইখানে আমরা ইট ইটের পরে আমরা মোটরটি রাখবো। আমরা একটি এক ইঞ্চি একটি নিফিল নিয়ে আমরা যে মোটরের যে পানিটা আমরা tubewell থেকে যে পানিটা ঢুকবে সেই পানিটা ঢুকবে এক ইঞ্চি আমরা পানি যেখানে ইন করবে ওইখানে আমরা একটি ইউনিয়ন এক নিফিল লাগিয়ে দিলাম। এই যে এক ইঞ্চি নিফিল লাগিয়ে দিলাম, আপনারা দেখতে থাকুন। এরপরে আমরা আরেকটি এক ইঞ্চি নিফিল লাগাবো, যেটা পানি আপনার যেটা আপনার সাপ্লাই পানি বের হবে, মানে আউট পানিটি আপনার একটি আপনার মোটরের থেকে যে পানিটি আপনার ইন করে মোটরের ভিতরে আপনার প্রবেশ করবে সেইখানে এক ইঞ্চি একটি নিফিল লাগালাম। পরে আপনার যে পানিটি আপনার সাপ্লাই দেবে যে পানিটি ওই পানির যা মাথায় আমরা এক ইঞ্চি একটি নিফিল লাগিয়ে নিলাম মোটরে। এরপরে একটি আমরা ইউনিয়ন লাগাবো। এ দেখুন, একটি এক ইঞ্চি একটি ইউনিয়ন লাগাই নেব। ইউনিয়নের এক মাথা আমরা লাগিয়ে নেব আপনার নিফিলের মাথায়। এ দেখুন সুন্দর করে আমরা লাগাই নিচ্ছি। আমরা থ্রেড টেপ পেঁচিয়ে আপনারা খুব সুন্দর করে আপনারা লাগিয়ে নেবেন, যেন কোনো কোনো কারণে আপনার লিক না করতে পারে। আমরা ইউনিয়নের অপার মাথাটি আমরা লাগিয়ে দিলাম। এরপরে আমরা এক ইঞ্চি একটি বি সকেট লাগিয়ে দিচ্ছি। এই দেখুন এক ইঞ্চি একটি বি সকেট লাগিয়ে দিলাম। আমরা ফাইভ রেঞ্জতে ভালো করে টাইট দিয়ে নিলাম। এরপরে আমরা এ দেখুন আমার হাতে একটি এক হাফ থ্রেড এলবো, এই এলবোটি আমরা এক ইঞ্চি নিফিলের মাথায় আমরা এই দেখুন লাগিয়ে দিচ্ছি। এই যে ভালো করে আমরা টাইট দিয়ে দেবো। দেওয়ার পরে আমরা টির মাথায় আমরা একটি আবারও এক ইঞ্চি নিফিল লাগিয়ে আমরা টাইট দিয়ে দিচ্ছি। এই যে এক ইঞ্চি নিফিল লাগিয়ে দিলাম। এরপরে দেখুন এক হাফ থ্রেড এলবো, এই এলবোটি আমরা নিফিলের মাথায় এই যে ভালো করে টাইট দিয়ে দিচ্ছি। এরপরে আপনার হাফ ইঞ্চি একটি নিফিল লাগাই নেব এলবোর মাথায়। এই দেখুন লাগিয়ে আমরা ফাইভ রেঞ্জটা টাইট দিয়ে দিচ্ছি। এরপরে আমরা দেখুন একটি এক হাফ গেট বলটি লাগিয়ে দিচ্ছি। গেট বল আপনার পানি অফ করার জন্য আমরা লাগিয়ে দিচ্ছি। আমরা দুটো লাইন করব এই জন্য।
এই দেখুন আমরা টাইট দিয়ে দিচ্ছি গেট বলটি। এই দেখুন খুব সুন্দর করে আমরা টাইট দিয়ে দিলাম। এক হাফ ইঞ্চি গেট বল এটি আমরা দুটি হাফ ইঞ্চি গেট বল ব্যবহার করব, দেখতে থাকুন আপনারা। এরপরে দেখুন হাফ ইঞ্চি একটি শর্ট পিস, শর্ট পিসটি আমরা গেট বলের মাথায় লাগিয়ে দিলাম। এই দেখুন লাগিয়ে দিছি, লাগিয়ে আমরা টাইট দিয়ে দিচ্ছি। এই দেখতে পাচ্ছেন টাইট দিয়ে টাইট হচ্ছে শর্ট পিসটি। এবারে আপনার হাফ ইঞ্চি, এই দেখুন একটি নিফিল, এই যে দেখুন এক হাফ টির সঙ্গে আমরা নিফিলটি লাগিয়ে নিফিলের মাথায় একটি আবারও এক হাফ ইঞ্চি একটি গেট বাল্ব লাগিয়ে দিলাম, দিয়ে একটি হাফ ইঞ্চি শর্ট পিস আমরা গেট বলের মাথায় লাগিয়ে দিচ্ছি। দেখতে থাকুন এই যে লাগানো হয়ে গেল, আমাদের কাজটি কমপ্লিট হয়ে গেল। এরপর আমরা এবারে আমরা দেখুন মোটরে আমরা বিদ্যুতের তার সেটিং করব, ফিটিং করে আপনাদের দেখাবো আপনারা কিভাবে আপনার মোটরে বিদ্যুতের তার ফিটিং করবেন। এ দেখুন আমরা ক্যাপাসিটারের উপরে যে কভারটি আমরা খুলে নিলাম, নিয়ে আমরা ভিতর থেকে তার ঢুকিয়ে দুটি পয়েন্ট আছে, দুটি পয়েন্টে আমরা লাল আর কালো তারটি আমরা টাইট দিয়ে আমরা আবারই কভারটি আটকিয়ে দেব। এই যে আমরা নাটটি টাইট দিয়ে আমরা কভারটি আটকিয়ে দিলাম, দিয়ে আমরা যে টু পিনটি লাগিয়ে নেব, একটি টু পিন আমরা লাগিয়ে নেব। এই যে টু পিনটি লাগিয়ে নিলাম, নিয়ে এবারে আমরা একটি পাইপ মাপ দিয়ে মোটরটি রেখে একটি পাইপ মাপ দিয়ে আমরা একটি পাইপ কেটে নিচ্ছি, নিয়ে আমরা আঠা দিয়ে আমরা লাগিয়ে দেব। এই দেখুন আমরা আঠা মাখা নিচ্ছি খুব সুন্দর করে বি সকেটের ভিতরে, আর দিয়ে একটি শর্ট পিস কেটে পাইপের এক ইঞ্চি পাইপ আমরা ব্যবহার করতেছি। এই যে আমরা দিয়ে আমরা টাইট দিয়ে আবার আঠা দিয়ে এক ইঞ্চির ওপার মাথায় আমরা দিয়ে আমরা মোটরের বি সকেটের ভিতরে আঠা দিয়ে আমরা এই বিটা এক ইঞ্চি পাইপের ভিতরে আমরা দিয়ে এ দেখুন আমরা খুব সুন্দর করে চাপিয়ে আমরা মোটরটি লাগিয়ে দিলাম। মোটরটি লাগিয়ে নিয়ে হয়ে গেল আমাদের আমাদের কলের সাথে আমরা মোটরটি সেট করে আমরা বসিয়ে দিলাম নিচে একটি তক্তা দিয়ে। এই দেখুন আমরা এবারে আমরা মোটরটি ছেড়ে দিলাম। এই দেখুন কি সুন্দর করে আপনার কলকলিয়ে পানি পড়ছে। দুই সাইড দিয়ে আমরা দুটি লাইন করেছি, একটি আপনার গরুর গোয়ালের জন্য আর একটি গোসল করার জন্য। এই দেখুন আমরা একটি লতা পাইপ লাগিয়ে আমরা হাত পা আমাদের যে সিমেন্ট বালি লেগে গেছে ওইগুলো আমরা ধোয়ার জন্য আমরা একটি লতা পাইপ দিয়ে ব্যবহার করতেছি। এই দেখুন এটা গরুর গোয়ালের জন্য ব্যবহার করব। আর এটা আপনার খুব স্পিরিট পানি, এটা আপনার সাততলা পর্যন্ত পানি উঠে। এটা মার্কুস ভালো একটা ব্র্যান্ডের মোটর। এই মোটরটির দাম হচ্ছে সাত হাজার টাকা। আপনারা সাত হাজার টাকা এরকম একটি মোটর পাবে। তাহলে এতক্ষণ ভিডিও দেখার জন্য অসংখ্য আপনাদের ধন্যবাদ। এখনো যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, আর ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করুন। তাহলে আজকে এই পর্যন্ত, নেক্সট ভিডিও আবারও দেখা হবে। আল্লাহ হাফেজ।